পনেরোই জানুয়ারি মুম্বাইয়ের বান্দ্রায় নিজের বাড়িতে ভোর রাতে দুষ্কৃতীর ছুরির আঘাতে রক্তাক্ত হন অভিনেতা সেফ আলি খান। তাকে শরীরের ছয় জায়গায় ধারালো ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল। এর মধ্যে তিনটি আঘাত ছিল গুরুতর, একটি আঘাত আবার শরীরের শিরদাঁড়ার পাশে। এরপর থেকেই আততায়ীর খোঁজে তল্লাশি চালাচ্ছিল মুম্বাই পুলিশ। শেষমেশ রবিবার ভোরে মুম্বাইয়ের শহরতলি থানার হিরানন্দানি এস্টেটের কাছে একটি ঝোপ থেকে ধরা পড়ে বিজয় দাস ওরফে মোহাম্মদ শরীফুল ইসলাম। মুম্বাই পুলিশের দাবি, ধৃত শরীফুলই সৈফ খানের উপর পনেরো তারিখের ভোর রাতে তার বাড়িতে হামলা করেছিল। মুম্বাই পুলিশের আরও দাবি, জেরায় শরীফুল স্বীকার করেছে সেই ছুরি দিয়ে সৈফকে আঘাত করেছিল।
Mohammad Shariful Islam Shahzad, age thirty years. अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था और उस समय पर ये इंसिडेंस हुआ था।
অভিযোগ, বারবার নিজের নাম ও ঠিকানা বদলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে ধৃত শরীফুল। প্রথমে সে নিজেকে বিজয় বলে পরিচয় দিলেও পরে জানা যায় তার নাম শরীফুল। সে আদতে বাংলাদেশি নাগরিক।
So there is a primary evidence to uh, anticipate that this accused is a Bangladeshi. He doesn't have a, a Indian uh, docu- valid document, and uh, there are some seizures which indicate that he is a Bangladeshi national.
সাইফের হামলাকারী বাংলাদেশি, এই তথ্য সামনে আসতেই বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসকে তোপ দাগেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে মালব্য লিখেছেন, জানা গিয়েছে সৈফ আলী খানের আক্রমণকারী মোহাম্মদ শরীফুল ইসলাম একজন বাংলাদেশি। সে এদেশে অবৈধভাবে হিন্দু পরিচয় নিয়ে থাকছিল। ইন্ডি জোটের কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলি নিজেদের ভোট ব্যাংক হিসাবে এইসব অবৈধ অভিবাসীদের তোষণ করে চলেছে। তারা এই ঘটনাটিকে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি দেওয়ার চেষ্টা করেছিল। হিন্দুদের অপমান করার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত।
আপনাদের দায়িত্ব, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, বিএসএফ এর দায়িত্ব, অমিত শাহের দায়িত্ব বর্ডার পাহারা দেওয়ার। ঢুকছে কি করে? ফেলিওর তো যারা বর্ডার পাহারা দিচ্ছে কেন্দ্রীয় সরকারের। অমিত মালব্য লজ্জা করছে না নিজেদের ফেলিওরটাকে ঢাকতে আপনি রাজনীতি করছেন? কেউ কোনো তোষণ করেনি।
বলিউড তারকার উপর আক্রমণের ঘটনায় সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন সাইফের স্ত্রী করিনা। এক্স পোস্টে তিনি লিখেছেন, এই ঘটনা নিয়ে দয়া করে কেউ কোনো মন গড়া কাহিনী ছড়াবেন না। আমাদের ব্যক্তিগত পরিসরে কেউ অযাচিত প্রবেশ করবেন না, কারণ আমরা বিধ্বস্ত। আমাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার বিষয়টি নিশ্চিত করতে হবে।
সাইফের দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রবীণ অভিনেতা শত্রুঘ্ন সিনহা। শত্রুঘ্ন এক্সপোস্টে লিখেছেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদের সকলের প্রিয় সাইফের উপর এই ভয়ঙ্কর হামলা অত্যন্ত দুঃখজনক। সাইফ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। আমার সর্বকালের পছন্দের অভিনেতা রাজ কাপুর, করিনা কাপুর ও পুরো পরিবারের প্রতি সহানুভূতি রইল। সাইফের দ্রুত আরোগ্য কামনা করি। সাইফের উপর হামলার কড়া নিন্দা করেছে বলিউডের পরিচালক সংগঠন Indian Film and Television Directors অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক পণ্ডিত বলেছেন, অত্যন্ত অমানবিক ঘটনা। ঈশ্বরের কৃপায় ঠিক সময়ে যথাযথ চিকিৎসা হওয়ায় সাইফ প্রাণে বেঁচে গিয়েছেন। আক্রমণকারী যেভাবে সাইফ আলী খানের ফ্ল্যাটের বারো তলায় পৌঁছে হামলা চালিয়েছে তা জেনে আমরা স্তম্ভিত। মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা রবিবার ধৃতকে আদালতে পেশ করে। বিচারক ধৃত শরীফুলকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। ধৃতকে বাংলাদেশি বলে মুম্বাই পুলিশের কমিশনার দাবি করলেও তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
बांग्लादेशी पहले था, अभी वो यहाँ पे ही रह रहे हैं, कई सालों से रह रहे हैं। जो पुलिस ने छह महीने का बताया वैसा छह महीने से वो नहीं रह रहे हैं, मोर देन सेवन इयर्स।
बांग्लादेशी की बात कही कि ये बांग्लादेशी बांग्लादेशी के बाद में ऐसा कोई भी डॉक्यूमेंट उन्होंने प्रोड्यूस किया नहीं है कि उससे जो साबित हो सके कि ये वो बांग्लादेशी है।
ভক্তদের উদ্বেগ উড়িয়ে লীলাবতী হাসপাতালের তরফে জানানো হয়েছে, বিপন্মুক্ত সাইফ। তিনি স্বাভাবিক খাবার খেয়েছেন, হেঁটেছেন হাসপাতালের লবিতে। রবিবার সকালে লীলাবতী হাসপাতালে ঢুকতে দেখা যায় সাইফ আলী খানের স্ত্রী করিনা কাপুর খানকে। এর কিছুক্ষণ আগে হাসপাতালে পৌঁছেছিলেন সাইফ আলী খানের মা শর্মিলা ঠাকুর। সংবাদ মাধ্যমের ক্যামেরায় সেই ছবিও বন্দী হয়। Bureau report, N K T V Bangla.